পেঁপে গাছ কিভাবে লাগালে পেঁপে গাছের আকার হবে ছোট, গাছ হবে বাঁকা, সেই সাথে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে, ঝড়ে ভেঙে পড়বে না। সুপ্রিয় দর্শক, এটি পেঁপে চারা গাছ কিভাবে লাগালে বরং পুরুষ পেঁপে গাছ নয়, স্ত্রী পেঁপে গাছ হবে 100%। সেই সাথে ছোট গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরাতে পারবেন। সেই সাথে পেঁপে গাছে কি কি পরিচর্যা করবেন, কিভাবে চারা গাছ লাগাবেন, কি কি ব্যবহার করবেন সেই লাগানো গর্তের ভিতরে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বৃক্ষমেলা নার্সারি, এটা হচ্ছে একটা নার্সারি। সেই যে দেখতে পাচ্ছেন নার্সারি মালিক, এনার কাছ থেকে আমি একটা পেঁপে চারা গাছ নেব। তো গ্রিন লেডি, রেড লেডি বা শাহী পেঁপের ভেতর থেকে আমি শাহী পেঁপে গাছের চারা সংগ্রহ করলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহী পেঁপের চারা। আপনারা অবশ্যই তিনটে জাতের ভেতর থেকে যে কোনো একটি বাছাই করবেন। নিজ বাড়ির উঠানে, ছাদ বাগানে যেখানে পেঁপে চারা লাগান না কেন কিংবা কৃষি জমিতে অবশ্যই এই পদ্ধতি মেনে তারপর লাগাবেন। এটা দেখতে পাচ্ছেন সাপল, সাপলের সাহায্যে ঠিক আপনার নির্দিষ্ট জায়গায় একটি বড় সাইজের ঠিক এরকম গর্ত করে নিতে হবে। কারণ দেখতে পাচ্ছেন ঠিক বাম পাশের দিকে আমরা মাটিটা একটু নিচু করে নিচ্ছি। তো এই নিচুটা কেন করছি সেটা কিছুক্ষণ পরে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এই ঠিক এরকম একটি গর্ত করা হয়ে গেলে এই চারাটি লাগানোর পূর্বে কিছু জিনিস এর ভিতরে দিতে হবে। প্রথমে থাকছে তরি তরকারি বা সবজির খোসা। আপনারা টব, কন্টেইনার কিংবা বাড়ির উঠানের আশেপাশে যেখানে চাষ যেভাবে করেন না কেন অবশ্যই এই উপাদানগুলো সঠিক অনুপাতে মিশিয়ে তারপরে চাষ করবেন। তো প্রথমে আমরা একটি গর্তের ভিতরে কিছু তরি তরকারি সবজির খোসাগুলো দিয়ে দিলাম। তো এর ভিতরে দিতে হবে যে কোনো সবুজ লতাপাতার কোনো উপাদান, অর্থাৎ যেমন নিম গাছের পাতা হতে পারে, যে কোনো ঘাস হতে পারে, তো যে কোনো উপাদান হোক না কেন যেটা অবশ্যই যেন সবুজ হয়, অর্থাৎ যে কোনো সবুজ লতাপাতা এর ভিতরে কিছু পরিমাণে দিয়ে দিতে হবে। এটা সবুজ সার হিসেবে কাজ করবে। এরপরে দিতে হবে কিছু পরিমাণে গোবর সার বা কম্পোস্ট সার, অর্থাৎ গরুর গোবর পচিয়ে বা বাড়ির যে লতাপাতা বা বিভিন্ন আবর্জনা থাকে সেগুলো পচিয়ে যে কম্পোস্ট বা গোবর সার প্রস্তুত করা হয়, সে গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। প্রত্যেকটি উপাদান একসাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর নিতে হবে ছাই, অর্থাৎ কাঠ বা গাছের পাতা পোড়ানোর পরে যে বাসা বাড়িতে ছাই পাওয়া যায় ছাই নিতে হবে। ছাই মাটির সাথে মিশে গেলে মাটি যে জীবাণুমুক্ত করবে, পাশাপাশি গাছের যে শিকড় থাকবে দ্রুত শিকড় গজাতে সহায়তা করে, ফলে আপনার পেঁপের চারা গাছটি খুব দ্রুত বাড়তে শুরু করবে। অবশ্যই এর ভিতরে 1 থেকে 1.5 বাটি পরিমাণে ছাই ভিতরে দিয়ে দিবেন। প্রত্যেকটি উপাদান দেওয়া হয়ে গেলে ভালো করে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে ফেলতে হবে। তো মেশানো হয়ে গেলে চারপাশ থেকে আরও কিছু মাটি দিয়ে ঠিক উপরে এরকম চাপা দিতে হবে। মাটিটা চাপা দেওয়ার কারণে এই উপাদানগুলো ভালো করে পচে যাবে, ফলে দীর্ঘদিন ধরে গাছের শিকড় এর থেকে প্রাকৃতিকভাবে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারবে। অবশ্যই হাতের সাহায্যে মাটি দিয়ে ভালো করে চিপে দিবেন। হাত দিয়ে ভালো করে চিপে দেওয়া হয়ে গেলে এখন কি করবেন, এই যে পেঁপে গাছের চারাটি সুন্দর করে এভাবে বসে লাগিয়ে দিবেন। না, এটা কখনোই করবেন না, কারণ পেঁপে গাছ লাগানো একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মটা আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে গর্তটির ভিতরে সরাসরি না দিয়ে একপাশে একটু লাইন করে লাগাতে হবে। তার জন্য গাছের গোড়ায় যে দেখতে পাচ্ছেন পলিব্যাগ দিয়ে ঢাকা আছে, এটা একটি ব্লেডের সাহায্যে সুন্দর করে কেটে নেব। তবে একটা বিষয় বলে রাখি, কখনো খেয়াল করবেন যে কখনো যেন আপনার পেঁপে গাছের গোড়া চাকটি যেন না ভাঙে। কখনো যদি গাছটির চাক ভেঙে যায়, সাধারণত গাছগুলো বেশিরভাগ ক্ষেত্রে পচে নষ্ট হয়ে যায়, চাকটা যেন অক্ষত থাকে। তারপরে ঠিক এরকম সুন্দর করে মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমার বাঁ হাতের পাশে যে গাছের মাথাটি আছে, এটা অবশ্যই বাম পাশে থাকবে, অর্থাৎ আপনার যেখানে বাড়ি থাকবে তার দক্ষিণ দিকে গাছের মাথাটি অবস্থান করবে। এবং এই হাতে দেখাচ্ছে এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো গাছটি থাকবে দক্ষিণ পাশে এবং গাছের গোড়াটি থাকবে উত্তর দিকে। তো এভাবে সুন্দর করে গাছটি বসিয়ে দিবেন, অর্থাৎ 45° অ্যাঙ্গেলে পেঁপে গাছ লাগাতে হয়, অর্থাৎ একদিকে কাত করে লাগাতে হয়। সবসময় খেয়াল রাখবেন গাছের শিকড় যেন উত্তর দিকে থাকবে এবং গাছের মাথা যেন দক্ষিণ দিকে থাকে। এটা করলে গাছের ঝড়ে ভেঙে পড়ে না, গাছের সাইজ ছোট অবস্থাতে দেখবেন প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। তো মূলত ঝড় থেকে বাঁচানোর জন্য এভাবে লাগানো হয় এবং গাছের সাইজ কাত করে হলে সেই গাছের ছোট অবস্থাতে পেঁপে ধরে। তারপর চারপাশে মাটি দিয়ে গাছটি গোড়াটি সুন্দর করে হাতে চিপে চিপে গোড়াটি বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। তো অবশ্যই মূল গাছে গোড়ায় পানি না দিয়ে একটু দূরের দিকে পানি দেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে একটা তথ্য দিই, সেটা হচ্ছে পেঁপে গাছের মাথা যদি কখনো নষ্ট হয়ে যায়, সে পেঁপে গাছে কখনো কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না। তাই গাছের মাথাটি বাঁচানোটা খুবই জরুরি। তার জন্য ঠিক এরকম একটি পলিব্যাগকে নিয়ে নিতে হবে এবং একটি কাঁচি বা কোনো ব্লেডের সাহায্যে গাছের গোড়ার দিকে পাতাটি ছাঁটাই করে দিতে হবে। কারণ এই যে আঙুলের সাথে দেখাচ্ছে গাছের মাথা, এটি যদি কখনো নষ্ট হয় তাহলে সেই গাছে কখনোই পেঁপের ফলন হয় না। তা আপনার অবশ্যই গাছের গোড়ার দিকের এই যে পাতাগুলি প্রথম অবস্থায় কিছুটা ছাঁটাই করে দিতে হবে। ছাঁটাই করে দেওয়া হয়ে গেলে এই যে পলিব্যাগ নিয়ে নিন আপনার যে কোনো একটি পলিব্যাগ। পলিব্যাগ নেওয়া হয়ে গেলে ঠিক এই যে গাছের মাথা দেখতে পাচ্ছেন, এই পলিব্যাগটি দিয়ে মাথাটি ঠিক এভাবে আস্তে করে ঢেকে দিতে হবে। এভাবে গাছটি লাগানোর পরে অন্তত 2 দিন এভাবে ঢাকা থাকবে। তো আপনি যদি 2 দিন ঢেকে রাখেন তাহলে এই গাছটি খুব দ্রুত শক্ত হয়ে যাবে এবং গাছের মাথাটি কখনো নষ্ট হবে না। তো এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবেন, কারণ পেঁপে গাছে যদি কখনো মাথা নষ্ট হয় সে গাছে কখনোই পেঁপে পাবেন না। এভাবে যদি কাত করে অর্থাৎ 45° অ্যাঙ্গেলে এই উপাদানগুলো মাটির ভিতর দিয়ে যদি লাগাতে পারেন, নিশ্চিতভাবে গাছের ছোট অবস্থাতে প্রচুর পেঁপে ধরবে, এটা গ্যারান্টি সহকারে বলা যায়। তো এবং এভাবে দিলে সাধারণত রাসায়নিক সার দেওয়ার তেমন কোনো প্রয়োজনই পড়ে না। তো সুপ্রিয় দর্শক, আরও একটি বিশেষ পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে পেঁপে জমি দেখতে পাচ্ছেন, এটা আমার নিজেরই জমি। তো এই পেঁপে গাছে লাগানোর ক্ষেত্রে কমপক্ষে 2টি চারা গাছ একসাথে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন একটি জায়গায় 2টি চারা গাছ লাগানো। তো এই 2টি চারা গাছ লাগানোর বড় কারণ হচ্ছে পেঁপে গাছ বেশি অংশে দেখবেন হলুদ হয়ে যায়, গাছের পাতাগুলো কুকড়িয়ে যায় অথবা গাছের গোড়ার শিকড়গুলো দ্রুত পচে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো কমপক্ষে 2টি করে গাছ লাগাবেন ভবিষ্যতের কথা চিন্তা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।